আপনি যেহেতু এখানে এসে এটা বাধা দিচ্ছেন, এটা আপনারই সমাধান।
বলার কেউ না। আমার কথা হচ্ছে আপনার যদি রাইটস থাকে আপনি নেবেন, সমস্যা নেই।
না, আমার রাইট নেই, আমার মাল নেওয়ার রাইট নেই।
তাহলে আপনি রাইটস না থাকলে আপনি কিভাবে নেবেন বলেন? অন্যায়ভাবে আসলে অনিয়ম তো করতে পারবেন না।
না না,
হচ্ছে বরগুনার পরিবহন ইমরান ট্রাভেলস। ইমরান ট্রাভেলস আজকে ঢাকা মেট্রো ব 12-1509। এই গাড়িটি হচ্ছে আসলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বরগুনা থেকে। তো আসলে দুর্ঘটনা অহরহ হচ্ছে, সেখানে আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক কতটুকু সচেতন আসলে সেটা আমরাই জানি। তবে একটি বিষয় হচ্ছে, এই যে গাড়িটি, এই গাড়িটি ইটবাড়িয়া নামক স্থানে, সেখানে গাড়ির রাস্তার মাঝে বসে তারপরে তারা এখানে গাছ লোড করতেছে। এই গাড়িটি আসলে পরিবহন, এখানে যাত্রী যায়, যাত্রীরা আসলে যাতায়াত করে। সেখানে আপনারা দেখবেন যে এই গাছগুলোকে সিটের উপরেই কিন্তু আসলে দিয়ে তারপরে নিয়ে যাবে। এবং এখানে যদি একটি ইমার্জেন্সি ব্রেক করতে হয়, সেক্ষেত্রে সামনে যদি কোনো যাত্রী থাকে, এই গাছগুলো গড়িয়ে কিন্তু তাদের গায়ে যাবে, গায়ে পড়বে, যা তারপরে মারাত্মক ক্ষতি হতে পারে বা যে কোনো দুর্ঘটনায় ঘটতে পারে। আসলে জাতির কাছে আমার প্রশ্ন, আসলে আমরা কবে মানুষ হব? কবে মানুষ হতে পারি আমরা? আমাদের বিবেক জাগ্রত হবে কবে?
মানুষ সব কিছু করে।
আপনি আপনার পরিবারের জন্য ইনকাম করেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই যে বিদেশের বাড়িতে আইছি, এত বড় ঝুঁকি লইছি।
তাহলে আপনার গাড়িতে যে যাত্রী যাবে তারও তো পরিবার আছে, তাহলে তার জীবনের মূল্যটা আপনি দিবেন না?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই।
কোথায় দিচ্ছেন?
না, আজকে যাচ্ছি নাই ভাইয়া, এই কারণে আর কি মালটা নেওয়া।
আপনার যাত্রী নেই, আপনি খালি যাবেন। আপনার এই গাড়ি লোডের কারণে যদি আসলে দুর্ঘটনা ঘটে, অন্য একটা গাড়িতে দুর্ঘটনা ঘটে, সেই ড্রাইভারকে নেবে বলেন? এখন তো ওদিক থেকে যে গাড়িগুলো আসতেছে সবগুলো ওভারলোড আসতেছে না?
হুম, ও বললো তাই।
সেই গাড়ির সাথে যদি আপনার একটা সংঘর্ষ হয় বা কোনো কারণে দুর্ঘটনা ঘটে, সেই ড্রাইভারকে নেবে বলেন?
যাক, এই ড্রাইভার বা এই দুর্ঘটনা, এটা আমি আপনার সাথে জবাব দিতে পারবো না।
আপনার আমার কাছে জবাব দেওয়ার এটা না না নাই, কিন্তু আপনার আসলে আপনার রাইটস আছে কিনা সেটা আপনার দেখতে হবে।
কারণ তো কে আর কের কাছে জবাব দেওয়ার জায়গা নাই। কারণ তো কে দুর্ঘটনা এটা বললে আসবে না। না, আমার রাইট নেই, আমার মালটা না রাইট নেই।
তাহলে আপনি এটা অন্যায়ভাবে কেন করছেন, করতেছেন কেন?
পেটের লেগে
না না, পেটের লোকে তো সবকিছু করা যাবে না,
ওয়ালাইকুম আসসালাম।
গাড়িটাও তো রাখা ঠিক হয় না,
যাবে? আপনি এইখানে আসলে এই মোড়ে এই
ওটা এসআর এর জন্য আছে,
মোচরের উপরে এইভাবে গাড়িটা রাখা পেটে যায়।
গাড়িটা আসলে এখানে আসলে রাখাটা, পার্কিং করাটা, এটা আপনার কতটুকু
নোটিশ জারি
এটাও রিক্স, এটাও রিক্স।
আছে?
এডি যাইবে, এডির জন্য
তাহলে আপনি যে এই গাড়ি মাল যায় সবই ঠিক আছে, আপনি বলতেন যে আসলে এইখানে না, অন্য কোথাও বা সামনে, যেটা আসলে এইখান থেকে মোড় ঘুরেই একটা, আমি যেমন আসছি এইমাত্র, আমি যখন আসছি ওই দিক থেকে একটা ট্রাক আসছিল, আমার গাড়িটা চললে আমি তো আসলে ঢুকে গেছি,
হয় ওটা। হ্যাঁ, এমনি সমস্যা নাই, লসে উড়ান যাবে, সমস্যা নেই। লসে আমি উঠে রাখবো। আচ্ছা সমস্যা নাই ভাইয়া, আমি উঠাইয়া কি করবো, তারিখ তো দূরে আছে, সমস্যা
আমি তো ঢুকে গেছি। এখন ওই ট্রাকওয়ালার দোষটা আমি কি দিব বলেন? আমার তো আসলে অপরাধ, আমি ওভারটেক করতেছি।
রেকর্ড হইতে আছে না।
ওই কেস না।
কথা বলেন, কথা শেষ হবে না, অল্পতে সমাধান করতে হবে।
ও হয়।
যদি বলেন যে মাল নিতে পারবে না, নামাই দিতে হবে এক। আর যদি আমার কথাটা শেষ করতে না, না আপনি যেহেতু এখানে এসে এটা বাধা দিচ্ছেন, এটা আপনারই সমাধান।
না না না, এটা আমি বলার কেউ না, এটা আমি বলার কেউ না। আমার কথা হচ্ছে আপনার যদি রাইটস থাকে আপনি নেবেন, সমস্যা নেই।
না, আমার রাইট নেই, আমার মাল নেওয়ার রাইট নেই।
তাহলে আপনি রাইটস না থাকলে আপনি কিভাবে নেবেন বলেন? অন্যায়ভাবে আসলে অনিয়ম তো করতে পারবেন না।
না না।
এখানে কাজে গাড়িটা আসছে, আসার পরে এই টমটম করে আপনার কিছু এই খাইতে আসছে আর কি, কোরবানির জন্য মাংসই করবে। তারপরে তারা ওইগুলাই পরিবহনে বেকাবিলা জায়গায় মোড়ে মোচড়ে আর কি। এই পাশে অপর পাশে আরেকটা ইটভাঙ্গা গাড়ি আছে, এখান থেকে কোনো একটা গাড়ি আসতে গেলে একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, দুর্ঘটনা। এমন একটা পজিশনে গাড়িটা রাখছে তারা।
যেভাবে গাড়ি রাখা হয় সেভাবে মোড়ে গাড়ি রাখা ঠিক না, তবে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, কারণ মোড়ের ভিতর ঘটতে পারেই, এটা অনুভব দেখা যাচ্ছে। কেননা এই সাইডে মালগুলো ভরতেছে আর এইদিকে ঝকঝকা গাড়ি, এই সাইডে রাস্তার জায়গা কম, এদিক দিয়ে।